বন্ধুরা, আমি স্বপ্না। দেখো আজকে তোমাদের গুলে মাছ রান্না করে দেখাবো। নিয়েছি গুলে মাছ, এখানে পাঁচশো গ্রাম মতন গুলে মাছ আছে। আচ্ছা, গুলে মাছটা কিন্তু ভালো করে ধুতে হয়, এটা ধোয়ার একটা কায়দা আছে। দেখবে গুলে মাছ যতই ধোবে ততই না তার থেকে একটু লোট বেরোয়। তো সেই জন্য প্রথমে অনেকবার কষলে কষলে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, তারপর এটাকে নুন মাখাবে। নুন মাখিয়ে অনেকক্ষণ মানে ডলবে, দেখবে ওর থেকে একটা লোড লোডের মতন খুব বেরিয়ে আসবে। তারপর সেটা ভালো করে ধুয়ে নেবে। ধোয়ার পর তারপরে জল ফেলে দিয়ে এবার হলুদ মাখাবে। হলুদটা দিয়ে অনেকক্ষণ কষলাবে, দেখবে পুরো লোড বেরিয়ে গেল। তারপর ভালো করে ধুয়ে নেবে তিন চারবার জল দিয়ে। ধোয়ার পর এইবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখবে, তারপরে ভাজবে, দেখবে আর কোনো লোড হবে না। তো চলো রান্নাটা আমি শুরু করব, কি কি দিয়ে করছি সেটা দেখাই। দেখো কড়াইতে আমি তেল দিয়েছি, এরপরে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর আমি অল্প অল্প করে ভাজছি, কেননা রোজের রান্না তো একসাথে অনেকগুলো তেল দিয়ে অনেকগুলো মাছ ভাজা যাবে না, সেই জন্য অল্প অল্প করে আমি ভেজে নিচ্ছি। আর দেখো বেশ সুন্দর একটু কড়া করে ভেজেছি, মানে মাছগুলো শক্তও থাকবে না, আবার রান্না করার পর ভেঙেও যাবে না। এমনিতে গুলে মাছটা একটু কিন্তু নরম হয়। তারপরে দেখো এবার আলুগুলো আমি সরু সরু লম্বা করে কেটেছি। আলুটা এবার আমি একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে একটু লালচে করে ভেজে নেব। অনেকে আছে গুলে মাছটা শুধু ঝাল করে খায়, তো আমি একটু আলু দিয়ে করব। আর এর মধ্যে দেখো নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে একটু লালচে করে আমি ভেজে তারপরে আলুগুলোকে আমি তুলে নেব। এরপর দেখো ওই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর পাঁচফোড়নটা যখন একটু মানে গন্ধ বেরোলো, তার মধ্যে আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে আমি নাড়াচাড়া করে একটু গোল্ডেন ব্রাউন মতন যখন হয়ে আসবে তখন আমি ওর মধ্যে বাকি মশলা দেব। তো দেখো ভালো করে ভাজছি, একটু মানে আঁচটা কমিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। তো এবার দেখো একটু গোল মানে লালচে লালচে হয়ে গেল। এর মধ্যে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার টমেটো আর পেঁয়াজটা আবার ভালো করে সাঁতলে নিচ্ছি। এবার যখন টমেটোটা একটু নরম হয়ে আসবে, দেখো এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম হলুদ, তোমরা যে যেমনভাবেই দিতে পারো, আর জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো নুন। তো এটা দিয়ে আর সামান্য একটু আমি জল দিয়ে দেবো, কেননা মশলাটা পুড়ে যাবে, তাই এটা নাড়াচাড়া করে আমি অল্প জল দিয়ে দেবো। আর জল দিলে কি হবে, নুনটাও দিয়ে দিয়েছি, আর তাহলে টমেটোটা একটু গলে যাবে। আর দেখবে তরকারিতে যদি একটু টমেটো পেঁয়াজ এগুলো গলে গলে যায় তাহলে কিন্তু সেটা স্বাদ লাগে খেতে, মানে চেয়ে থাকলে ভালো লাগে না। তো এবার দেখো ওটাকে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে এগুলো আরও নরম হয়ে যাবে।
তো এবার ঢাকা তুলে দেখো, দেখছি একটু তেল বেরিয়ে এলো। এরপর আমি ভালো করে এটাকে আবার কষাবো। মশলা যত কষাবে তত তার টেস্ট বাড়বে। এবার কাঁচা লঙ্কা আর আলু যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে ওপর নিচ করে অল্প একটু জল দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাবো। আলুটা যখন মোটামুটি এইটটি নাইনটি পারসেন্ট আমার সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি মাছ দেব। তার আগে আমি মাছটা দেবো না, কেননা ভীষণ নরম মাছ, তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। আর gule mach কিন্তু খাওয়া ভীষণ ভালো, বাচ্চাদেরকেও খাওয়াতে পারো। gule mach খেলে কিন্তু রক্ত হয়। আর এটা একটা মাত্র মাঝখানে কাটা, মাছটা ভীষণই মানে উপকারী। এটা বাচ্চাদের খাওয়াতে পারো, বড়রা তো খায়, রুগীরাও খায়। খুব ভালো টেস্টি মাছ। আর এই gule macher তেলটা তো আরও ভালো লাগে। তো দেখো আমি এবার আলুটা যখন সেদ্ধ হয়ে গেল এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তোমরা গা মাখা মাখাও খেতে পারো, আবার ঝোলও খেতে পারো। তো আমি খুব ঝোল করব না, একটু গা মাখা হবে। তো দেখো মাছগুলো দিয়ে আমি অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে সিমে রান্না করে নেব। এরপর যখন হয়ে এলো আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে আমি এটাকে চাপা দিয়ে রাখবো। তো চলো দেখে নাও ফাইনাল লুকসটা কেমন দেখতে হয়েছে। খেতে তো দুর্দান্ত হয়েছে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট করে। আর আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুকে সবাই ফলো করো।